রাজ্যের বিভিন্ন কৃষি বাজারগুলি উন্নতিকরণের কাজ করছে রাজ্য সরকার। এর মধ্যে একটি হলো মোহনপুর মহকুমার দিঘালিয়া কৃষি বাজার। এই বাজারের কাজ শুরুর আগে শুক্রবার বাজারটি পরিদর্শন করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী কথা বলেন বাজারের ব্যবসায়ীদের সঙ্গে। পরে মন্ত্রী জানান, রাজ্যের প্রায় 500টির মতো কৃষি বাজার রয়েছে। এসব বাজারকে আপডেট করার চিন্তাভাবনা রয়েছে সরকারের। এর মধ্যে একটি হলো দিঘালিয়া কৃষি বাজার। এই কৃষি বাজারের উন্নয়নে সরকার কাজ করে চলেছে। তার মধ্যে একটি হলো মোহনপুরের দিঘালিয়া বাজার। কিছুদিনের মধ্যেই বাজারটি উন্নতিকরণে কাজ হাতে দেবে দপ্তর। এদিন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার স্বপন কুমার দাস, দপ্তরের মোহনপুর ডিভিশনের executive engineer Bireswar Debbarma, Lefunga BSc chairman Ranbir Debbarma, Mohanpur panchayat সমিতির চেয়ারম্যান রাকেশ দেব সহ আরও অন্যান্য মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন।
তো এই দিঘালিয়া বাজারও আমরা ডেভেলপ করতে চাইছি। তো দিঘালিয়া বাজারের ব্যবসায়ীরা আজকে এখানে ছিল এবং আমাদের বিএসসির চেয়ারম্যান রণবীর ছিল এবং সাথে সাথে দক্ষিণ চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অন্যান্য নেতৃবৃন্দ ছিল। তাদের সাথে বসে বাজারটা কিভাবে তৈরি করবে এই জন্য একটা প্ল্যানিং আমরা করে গেছি। চিফ ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন, কালকে থেকে পরশু দিন থেকে যে কোনো সময় কাজ শুরু।